আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় তোমাদের কাছে ক্লিয়ার করে দিতে চাই। তো এই ভিডিওটা আসলে কাদের জন্য? তো তোমরা যারা আমার মতো অ্যাভারেজ স্টুডেন্ট আছো, এখনও সিলেবাস ভালো মতো শেষ হয় নাই, সঠিক ট্র্যাকটা তুমি বুঝতে পারছো না, তুমি পড়তেছো বাট পড়াটা গোছানো, আমি জাস্ট তোমাকে ট্র্যাকে তুলে দেওয়ার জন্য, বা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের রেজাল্টটা খারাপ হয়েছে, মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলা বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, ভার্সিটি শিফট করতেছো, তাদের জন্য আগামী দুই মাসে তোমরা কীভাবে একটা সেরা কামব্যাক দিবা তোমাদের ভার্সিটি কমিউনিটি যে সকল বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং গুচ্ছ সহ এখানে একটা ভালো পজিশনে চান্সটা নিশ্চিত করবা, এইটা নিয়ে কথা বলবো। জাস্ট আমাদের হাতে খুবই অল্প সময়, তো এখানে আসলে গদ বাঁধা বা আমরা বিগত বছরগুলোতে যেমন সময় পাইছি যেভাবে প্রিপারেশন নিতাম, এইভাবে প্রিপারেশন নিলে এই বছর চান্স পাওয়াটা আমাদের জন্য টাফ হয়ে যাবে। তো আমরা একটু খুবই অল্প সময়ের মধ্যে শর্টকাটে কীভাবে প্রিপারেশন নিয়ে যেন জাস্ট আমাদের ইফেক্টিভভাবে যতটুকু লাগবে পরীক্ষায়, মেন বিষয়টা কি বলতো, পরীক্ষাতে তুমি উত্তর করে আসতে পারছো কিনা এটাই। তুমি অনেক কনসেপ্ট জানো, অনেক কিছু জানো, বাট পরীক্ষায় গিয়ে তুমি অ্যান্সার যদি করে না আসতে পারো তাহলে আলটিমেটলি কোনো লাভ নেই, ঠিক আছে? তো তোমাকে এখানে অনেক পীর বাবা, ঠিক আছে, অনেক কনসেপ্টের পিছিয়ে দৌড়াবে, অনেক গাদা গাদা জিনিস পড়াই দিয়ে যেগুলো আমাদের লাগবে না, যেগুলো তুমি অল্প সময়ের মধ্যে শেষ করতে গিয়ে যেগুলো তোমার ইফেক্টিভ দরকার, যেগুলো পরীক্ষা আসে সেই জিনিসগুলো তুমি মিস করে ফেলবা, বাট এইটা করা যাবে না, ঠিক আছে? তো তুমি একালে অনেকগুলো জিনিসপাতি বা অনেক কিছু মাথায় না ঢোকায় জাস্ট যেগুলো আমাদের দরকার একদম টু the পয়েন্টে যে কাজগুলো লাগবে, যে প্রশ্নগুলো পরীক্ষায় যে কনসেপ্টগুলো আসে, যে থিওরিগুলো আসে, সেগুলো জাস্ট ফোকাস করতে হবে, ঠিক আছে? তো ওইটাই আমরা এখানে শেয়ার করবো যে জাস্ট তুমি যে আমাদের সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কীভাবে পড়বা এবং অল্প পরিশ্রমে বা অল্প কিছু পড়াশোনা করে যেভাবে ভালো করা যায় সেটা নিয়ে কথা বলবো। এবং আমাদের যে ভার্সিটি-ক+গুচ্ছ এই এক্সাম ব্যাচটা নিয়ে কথা বলবো, যেটা আগামীকাল থেকে শুরু হবে। যারা একদম শুরু থেকে শূন্য থেকে স্টার্ট করতে চাও, একটা রুটিনে মেনটেন করতে চাও, একটা মেন্টরের মধ্যে থাকতে চাও, তাদের জন্য এই ব্যাচটা, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে আসলে আমাদের প্রিপারেশন প্ল্যানটা পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত। তো এখানে বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রথম কথা যে তুমি এখানে এই যে দুই মাসের মধ্যে একদম অনেক বেশি পড়া মাথায় ঢুকায় ভালো করতে পারবে না। তো তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যেগুলো পরীক্ষায় আসবে বা যেরকম প্রশ্ন আসে সেটা মাথায় রাখা, ঠিক আছে? দেখো না, আমরা একটা কথা বলি যে আমরা ভুল থেকে শিক্ষা নেওয়ার কথা বলি, তাই না? যদি আমরা কোনো একটা বিপদে পড়ি, যেমন আমাদের ফোন চুরি হয়ে গেছে বা ছিনতাই হয়েছে, তো এরকম বিপদ থেকে আমরা বলি কি যে শিক্ষা নেই, যে এই কাজটা পরবর্তীতে আমি যেন না করি। ঠিক তেমনি তোমার পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে তুমি চেষ্টা করো প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে তোমার বেসিকটা, তোমার কনসেপ্টটা বোঝা, ঠিক আছে? কারণ আমি যদি একটা ফিজিক্সের কথা বলি, তো ফিজিক্সে যে ভালো করার যে মেইন যে সূত্র, ফিজিক্সে যদি ভালো মার্ক পেতে চাও তাহলে এটা মেইন কন্ডিশন কি জানো? মেইন কন্ডিশন হচ্ছে প্র্যাকটিস। তুমি অনেক বেশি কনসেপ্ট তুমি জানো, বাট সমস্যা তুমি প্র্যাকটিস করো না, তাহলে তুমি কিন্তু এখানে বেশি ভালো করবা না, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় ভালো করে ঢুকাই নাও, ঠিক আছে? তো প্র্যাকটিসের মাধ্যমে তোমার ফিজিক্সের কনসেপ্টটা বিল্ড আপ করতে হবে। তুমি যখন একটা কোশ্চেন তুমি দেখবা, ঠিক আছে, একটা কোশ্চেন তুমি নিছো, এই কোশ্চেনটার তুমি যখন সলভ করতে যাবা তোমাকে দেখতে হবে যে এই কনসেপ্টের জন্য আমরা কী কনসেপ্টটা লাগতেছে। অবশ্যই তোমার একটা কোশ্চেন ব্যাংক লাগবে, সেটাতে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে। কোশ্চেন ব্যাংক নিবা যেটাতে ব্যাখ্যা দেওয়া থাকবে, ঠিক আছে, ব্যাখ্যা দেওয়া আছে। তো প্রশ্ন নিচে আমাদের কি ব্যাখ্যা দেওয়া থাকবে না? যেমন আমি যদি ফিজিক্সের একটা নিউটন বলের একটা ম্যাথ ধরি, তো এখানে তোমাকে বলছে যে একটা বস্তুর উপরে এফ বল টি সময় ধরে ক্রিয়া করলে এই ডেল ভি পরিমাণ বেগ বৃদ্ধি পায়। তো এখান থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, তোমাকে হয়তো বলে যে কতটুকু বল প্রযুক্ত করা হয়েছে এবং বেগের পরিবর্তনটা কত, ঠিক আছে, অথবা সময় কতটুকু লাগছে এটা বের করতে তোমাকে দিতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাকে দিতে পারে। এবং তুমি যখন ওই টাইপের প্রশ্নগুলো সলভ করবা, প্রথমে প্রশ্ন সলভ করলা যেখানে বেগ বের করতে হয়, পরবর্তী প্রশ্ন তুমি দেখলা যে বেগের কতটুকু পরিবর্তন হয়েছে ওইটা সলভ করলা, পরবর্তী আরেকটা তিন নম্বর প্রশ্নে তুমি সলভ করলা যে কতটুকু সময় লাগছে। তাহলে দেখো তুমি প্রশ্ন সলভ করার মাধ্যমেই তুমি কিন্তু প্রশ্ন একটা কনসেপ্টটা ক্লিয়ার করে ফেললা। তো আমি যেভাবে পড়তাম আমি কিন্তু এভাবে পড়তাম, এসএসসি এইচএসসি বা যেভাবে যতগুলো পরীক্ষা হয়েছে আমি এটা দেখতাম যে প্রশ্নটা আগে দেখতাম, প্রশ্ন দেখে কোন কনসেপ্টটা লাগছে এটা দেখার চেষ্টা করতাম। তো এইটা করলে তুমি অল্প সময়ের মধ্যে আসলে To the Point যতটুকু লাগবে বা যেখান থেকে আসে ওই জিনিসটা তুমি ধরতে পারবা। আর ফিজিক্সে ভালো করার জন্য অল্প সময়ের মধ্যে তুমি এই থিওরিটা বা এই টেকনিকটা অবলম্বন করে একটা ভালো রেজাল্ট পাইতে পারো, ঠিক আছে। জাস্ট এই রুলটা ফলো করো, দেখবে যে আগামী দুই মাসে তোমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রথম কথা কি বললাম যে ফিজিক্সের ক্ষেত্রে তোমার যেটা মাথায় রাখতে হবে প্র্যাকটিস। আর প্র্যাকটিসটা কোথায় থেকে করবা? যেখান থেকে প্রশ্ন আসে বা যেখান থেকে প্রশ্ন, তোমাকে যতই বলুক যে এই বছর প্রশ্ন চেঞ্জ হবে বা এই হবে হ্যান ত্যান হবে, ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকের মধ্যে থেকে তুমি minimum sixty to seventy percent প্রশ্নের টাইপ এবং অনেক প্রশ্ন হুবহু কমন পাবো, যেটা তোমার চান্স পাওয়ার জন্য এনাফ। দেখো ভাই, আমি আগে বলছি যে এই ভিডিওটা টপারদের জন্য না, এই ভিডিওটা অ্যাভারেজ স্টুডেন্টের জন্য, যাদের রেজাল্টটাও মোটামুটি খারাপ, তোমাদের একটা সিট দরকার, ঠিক আছে। তো তুমি এখানে টপারদের সাথে তুলনা করতে গেলে তো হবে না, টপারদের বিষয় আলাদা, টপারটা ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকও সলভ করে যাবে ভার্সিটি কমিটির জন্য, বাট আমরা তো এখানে করতে পারবো না, ঠিক আছে। তো এটা মাথায় রাখতে হবে, আমাদের চেষ্টা করতে হবে আমরা জাস্ট To the Point পড়াশোনা করবো যেগুলো আমার লাগবে এবং যেখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তো তুমি যদি জাস্ট ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, দেখবে যে এখান থেকে তোমার দেখবা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন তুমি হুবহু টাইপ কম পাবা, এই কনসেপ্টগুলো থেকে প্রশ্ন আসবে। হয়তো থার্টি পার্সেন্ট প্রশ্ন কিছু মডিফাই করবে, কিছু প্রশ্ন তো কঠিন থাকবে তোমাকে আটকানোর জন্য। তুমি কঠিন প্রশ্ন অ্যান্সার করবা না, তোমাকে তো সব অ্যান্সার করতে হবে না। তুমি অনেক প্রশ্ন হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে বড় দিবে তোমার সময়টা নষ্ট করার জন্য, বাট তুমি এগুলো স্কিপ করবা। তোমাকে ভর্তি পরীক্ষায় স্কিপ করা জানতে হবে যে কোনটা আমাকে বাদ দেওয়া যায়, ঠিক আছে। তো যে যত বেশি স্কিপ করতে পারবা বা স্কিপ করার সঠিক পদ্ধতিতে জানতে পারবা, তার জন্য চান্স পাওয়াটা অনেক বেশি ইজি। এবং আমাদের এখানে কিন্তু টাইম ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে। পরীক্ষার হলে তোমাকে নির্দিষ্ট সময় দেওয়া হচ্ছে, ষাট মিনিটের মধ্যে একশোটা এমসিকিউ সলভ করতে হবে। তার মানে তুমি চাইলেও কিন্তু কঠিন প্রশ্ন বড় প্রশ্ন সলভ করতে পারবে না। তো অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে এইগুলা স্কিপ করে তুমি এক মিনিটের মধ্যে বাকি তিনটা প্রশ্ন তুমি দাগাও, ঠিক আছে। এটা বুদ্ধিমানের কাজ। তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি জাস্ট কী করবা, ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, যেখানে সকল ইউনিভার্সিটি কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো ভালো মতো একদম ভাজা ভাজা করে ফেলবা, ঠিক আছে? ভাজা ভাজা, যে তুমি যেন দেখে বুঝতে পারো যে এই প্রশ্নটা এই অধ্যায়ের এই টাইপ থেকে আসছে। তো এতবার সলভ করতে হবে যেন মাথায় পুরো গেঁথে যায়। কোশ্চেন ব্যাংকের বাইরে এক্সট্রা কিছু পড়তে গেলে তুমি এখন ধরা খাবা। হাতে আমাদের কম সময়, To the Point পড়াশোনা করতে হবে। আগে বলে রাখছি, এত বেশি পণ্ডিত করতে গেলে এখন দুই মাসে তুমি একদম দেখবে যে কোথাও চান্স পাও নাই, ঠিক আছে? এরপর আসো রসায়নের ক্ষেত্রে। রসায়নের ক্ষেত্রেও সেম, রসায়নের ক্ষেত্রেও সেম, তুমি প্রশ্ন সলভের মাধ্যমে তুমি এখানে কনসেপ্টটা ক্লিয়ার করবা, ঠিক আছে? যেমন নর্মালি একটা প্রশ্ন যদি তোমাকে বলি, তোমাকে এখন জৈব রসায়ন থেকে বললাম, ঠিক আছে? জৈব রসায়ন থেকে মনে করো সমানতার কথা বললাম, যে এখানে তোমাকে বললো যে আলোক সক্রিয় সমানতা। দেখো বিশ্বাস করো, আমি জৈব রসায়ন অ্যাডমিশনের সময় যেমন পরীক্ষা দিয়েছি, আমি কখনো মূল বই এভাবে পড়িনি। আমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা দেখতাম আলোক সক্রিয়তা কারা দেয়, আমি যেভাবে পড়তাম বা যেভাবে পড়ে আমি ভালো একটা ফল পাইছি। দেখো কারা দেয়, ঠিক আছে, এটা তো আমি দিলাম। তো আমাদের অপশন থাকে কয়টা বলো তো, এ বি সি ডি। তো এর মধ্যে যে কোনো একটা তো রাইট অ্যান্সার হবে, একটা রাইট অ্যান্সার না? তাহলে মনে করো ডি নাম্বার অপশনটা আমার রাইট অ্যান্সার। তাহলে ডি অপশনটা কি হচ্ছে, আলোক সক্রিয় সমানতা দেয়। নিচে সুন্দর মতো ব্যাখ্যা দেওয়া আছে আলোক সক্রিয় সমানতা কেন দেয়। তাহলে তুমি নিজের ব্যাখ্যা থেকে কন্ডিশন বা কনসেপ্টটা ক্লিয়ার করে নিলা, ওখানে আরও কিছু ব্যাখ্যা তুমি পাবা। তাহলে যেগুলা আরও কিছু উদাহরণ দেওয়া আছে, তাহলে ওই উদাহরণ এবং ডি নাম্বার অপশনটা আলোক সক্রিয় সমতা দেয়। তাহলে বাকি যে তিনটা, এই তিনটা কি বলতো, এই তিনটা দেয় না, এই তিনটা দেয় না। তাহলে অবশ্যই এই তিনটা আমার মাথায় রাখতে হবে যে এই তিনটা দেয় না। তাহলে দেয় না কারা, দেয় না কারা আর দেয় কারা, তুমি এই প্রশ্ন থেকে বুঝে ফেলতে পারলা, ঠিক আছে? দেখো ডি নাম্বার অপশনে পাইলে কি, কারা দেয়, কেন দেয়, কন্ডিশন তো অবশ্যই ব্যাখ্যা লেখা আছে নিচে, বুঝে পড়লা। দেন বাকি যে তিনটা, এরা তাহলে বিপরীত ধর্ম আছে, এর জন্য দিচ্ছে না। তাহলে এই যে অনেক সময় প্রশ্ন আসে কি কারা দেয় এবং কারা দেয় না, তাহলে তোমাকে যখন বলবে দেয় না, তাহলে তিনটা থাকবে কি, অবশ্যই তারা সক্রিয়তা দিবে, সমতা দিবে, আর বাকিগুলো দিবে না। তো এইভাবে এই জৈব রসায়নটাও তুমি খুব ভালো মতো সলভ করতে পারবে, ঠিক আছে? এরপরে তোমাদের কেপি গ্যাসের ম্যাথও তুমি এখান থেকে করবো। দেখো কেপি গ্যাসের ম্যাথ বা কেপি গ্যাসের যে ম্যাথগুলো বা সরি কেএসপির ঘনমাত্রা যে ম্যাথগুলো, তোমাকে এখানে একটা বিক্রিয়া টিক্রিয়া দেওয়া আছে, মনে করো A B three বা এ টু বি থ্রি, এখানে একটা কনসেপ্ট দেওয়া আছে, তারপর নিচে দেখবা ব্যাখ্যা দেওয়া আছে এরকম কন্ডিশন থাকলে এটা হবে, তারপর আমরা যদি এ বি টু এরকম থাকে, এরকম কন্ডিশন এরকম দেওয়া থাকবে। তো নিচের ব্যাখ্যাগুলো বা তুমি যখন প্র্যাকটিস করবা, প্রশ্ন ধরে ধরে যখন প্র্যাকটিস করবা, ওইটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে। তুমি কেএসপির কনসেপ্ট জানো ভালো কথা, আর তুমি প্র্যাকটিস করলা না, তখন তুমি কিন্তু আসলে তোমার মানে কিছুই নাই, ঠিক আছে? তুমি অস্ত্র ছাড়া যুদ্ধে গেছো, এরকম একটা অবস্থা। তুমি জানো যুদ্ধের কৌশল কেমন মারতে হয়, এভাবে এভাবে, তোমার কাছে অস্ত্র নাই, এরকম অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? তো সবচেয়ে বেস্ট ওয়েটা হচ্ছে তুমি প্রশ্ন ধরবা, কেপি গ্যাসের প্রশ্নগুলো কীভাবে আসে, কি দিতে পারে এখান থেকে দেখলা, দেন তুমি কনসেপ্টটা ক্লিয়ার করো খুবই অল্প সময়ের মধ্যে, ঠিক আছে? কারণ এখানে তোমার বইটা আমি একটা পড়তে বলতেছি না, হুবহু সব পড়ো, সময়টা তুমি বাঁচিয়ে দিলো এবং তুমি টু the point preparation নিয়ে একটা ভালো রেজাল্ট করতে পারবা। কারণ এইভাবে প্রিপারেশনে তুমি কয়েকবার রিভিশন দিতে পারবা, আর পরীক্ষার আগে তোমাকে অবশ্যই রিভিশন দিয়ে যাইতে হবে, কারণ পরীক্ষা হলে তোমাকে সকল সাবজেক্ট মাথায় নিয়ে তুমি যাবা, এখানে তো একটা সাবজেক্ট না এইচএসসির মতো, তোমাকে চারটা সাবজেক্ট মাথায় নিয়ে দেন তোমাকে যাইতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখো, যারা কথা শুনবা তারা ভালো করবা, যারা শুনবা না তুমি ধরা খাবা। এই ভিডিওতে তুমি দুই মাস পরে যদি বেশি পণ্ডিতি করতে যাও, দেখবা যে আসে তোমার কোথাও চান্স হলো না, ওয়েটিং থেকেও হবে না, এরকম একটা অবস্থা কিন্তু হতে পারে। হাতে কিন্তু অল্প সময়, এই বছর বেশি সময় নাই, ঠিক আছে। তারপর সেকেন্ড টাইম আর এইচএসসি পঁচিশ দুইটার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, তো সবাই সাবধান হয়ে যাবা, ঠিক আছে। এরপর জীববিজ্ঞানের ক্ষেত্রে, তো জীববিজ্ঞানের বিষয়টা এটা একটু বইকে তোমাকে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে, বই গুরুত্ব দিতে হবে। এবার যদি বই নাও গুরুত্ব দাও তাও সমস্যা হবে না, যদি তোমার কোশ্চেন ব্যাংকে যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা থাকে এবং ব্যাখ্যাগুলো থেকে তুমি বুঝতে পারো যে আসলে এটা এটা এমন হয়, ঠিক আছে। তো তুমি সুন্দর মতো কোশ্চেন ব্যাংকটা যতগুলো এমসিকিউ আছে একটু বুঝে সলভ করার চেষ্টা করবা যে এইটা হলে এইটা উত্তর হচ্ছে এবং কেন হচ্ছে, ঠিক আছে, কেন হচ্ছে এটা ব্যাখ্যা থেকে বুঝে যদি পড়তে পারো তাহলে ওই টাইপের আরও কিছু তথ্য তোমার দেওয়া আছে, ওই তথ্য দেখে তুমি করবা। কোশ্চেন ব্যাংক কোনটা নিবা, কোশ্চেন ব্যাংক অনেকগুলো আছে, আসপেক্টের আছে, জয়কলের আছে, তুমি বাজারে যাও যেটা তোমার কাছে ভালো লাগতেছে, যেখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে বেশি, পান করিতে ব্যাখ্যা মোটামুটি ভালো দেওয়া থাকে, তো ওইগুলো তুমি দেখো, যেখানে ব্যাখ্যা ভালো দেওয়া আছে সেগুলো তুমি নাও, ঠিক আছে। তো ব্যাখ্যাগুলো দেখে কোশ্চেনটা সলভ করো, আর যেই টাইপগুলো থেকে আসতেছে ওইগুলো একটু বই থেকে পড়ার চেষ্টা করো, হ্যাঁ, জীববিজ্ঞান বই থেকে পড়ার চেষ্টা করো। জীববিজ্ঞানের যে অনুশীলনের প্রশ্নগুলো থাকে, হ্যাঁ, অনুশীলনের প্রশ্নগুলো এইগুলো একটু সলভ করার চেষ্টা করো। অনুশীলনে ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটার ক্ষেত্রেই তোমরা হচ্ছে অনুশীলনের চেষ্টা করবে, ঠিক আছে। কেমিস্ট্রি এবং হচ্ছে বায়োলজি দুইটা অনুশীলনের প্রশ্নগুলো মাস্ট একটু সলভ করে যায়, এখান থেকে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে। এরপর সব গণিত, তো গণিতের ক্ষেত্রে অনেকের এখানে উইক পয়েন্ট, অনেকের স্ট্রং পয়েন্ট। তো যাদের স্ট্রং পয়েন্ট বা যারা একটু গণিত ভালো পারো তাদের তো ভালোই হলো। তো এখানেও তুমি চেষ্টা করবা জাস্ট কি টাইপ ওয়াইজ, জাস্ট গণিতের একটা অধ্যায় ধরে ধরে টাইপ ওয়াইজ প্র্যাকটিস করে দাও, টাইপ ওয়াইজ প্র্যাকটিস করে দাও। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন গণিতে তোমার প্রশ্ন রিপিট আসে। যদি বলো যে ভাইয়া রিপিট কোন চ্যাপ্টারটা বা কোন সাবজেক্টটা বেশি আসে, তো আমি বলবো হচ্ছে ম্যাথ পার্টটা রিপিটেড বেশি আসে, কারণ এখানে মডিফাইটা খুব কম করা যায়, প্রশ্ন হবু অনেক ইউনিভার্সিটিতে যেগুলো আসছে ওগুলো তুলে দেয় স্যাররা, ঠিক আছে। তো অবশ্যই টাইপ ওয়াইজ যদি কোশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করে যাও গণিতের ক্ষেত্রে, এখানে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার ক্লিয়ার হয়ে যাবে। ম্যাক্সিমাম টাইপের প্রশ্ন পঁচিশটা যেখানে আসে সেখানে দেখবে মিনিমাম বিশটা আঠারোটা এরকম প্রশ্ন আসবে। এগুলো তো এনাফ। আমি আবারও বলছি টপারদের জন্য এটা না, টপ যদি টপ করতে চাও বা টপার হতে চাও তাহলে এর থেকে তোমাকে বেশি পড়তে হবে। তো এই লেভেল পরে টপ করতে পারো না, বাট তুমি একটা ভালো পজিশনে মিডল রেঞ্জের থেকে দেখো এক থেকে একশোর মধ্যেও সিএসসি পাবে, যে পজিশন এক ও সিএসসি পাবে, যে একশো হয়েছে ও সিএসসি পাবে। তো একশো যে হয়েছে সে তো আর খারাপ না, ও সাবজেক্টটা তো পাচ্ছে সিএসসি, তাই না? ঠিক তেমনি আমি বলছি তুমি যদি মনে করো পজিশন এক থেকে দুশোর মধ্যে খুব ভালো সাবজেক্ট বা একশো থেকে তিনশো এর মধ্যেও কিন্তু ভালো সাবজেক্ট পাই, তো তুমি এরকম একশো থেকে তিনশোর মধ্যে থাকতে পারবো যদি এইভাবে পড়ে যাও। আর যদি আরেকটু কনসেপ্ট ক্লিয়ার করতে পারো, আরও বেশি প্র্যাকটিস করতে পারো, তুমি অবশ্যই টপ একশোর মধ্যে থাকতে পারবা, ঠিক আছে। তো এটা একটু মাথায় রাখো যে এই মুহূর্তে যেহেতু আমাদের হাতে কম সময়, আবার বলছি হাতে কম সময়, রেজাল্টের একটা বিপর্যয় ঘটছে, অনেকে শূন্য থেকে শুরু করতেছো, তো এখন To the Point পড়ার চেষ্টা করো, যেইখান থেকে আসবে যেইগুলো আসে এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করো, ঠিক আছে? এটা করলে তুমি সবচেয়ে বেশি বেনিফিট পাবা। আর রুটিনের মধ্যে থাকতে চাচ্ছ যে আগামী দুই মাসের মধ্যে একটা কামব্যাক দেওয়ার জন্য রুটিন ফলো করবো, অনেকে আসো নিজে নিজে রুটিন বানাও, ফলো করতে পারো না। তো তোমার যদি একটা রুটিন থাকে, প্রতিদিন যদি ওই রুটিন অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়, তোমার গ্যাপগুলো যদি তুমি বুঝতে পারো, তো এটা সবচেয়ে বেশি ইফেক্টিভ না? তো এক্সাম ব্যাচটা তোমরা চাইলে ভর্তি হতে পারো। তো এখন কিন্তু আমাদের এক্সাম ব্যাচে একশো টাকা ডিসকাউন্ট চলতেছে, তো তুমি এখন মাত্র তিনশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইতে পারবা, ঠিক আছে? তো এটার কোর্স তুমি আলাদাভাবে চাইলে যারা রাবিতে পরীক্ষা দিবা বা চবিতে পরীক্ষা দিবা, গুচ্ছ জাবিতে পরীক্ষা দিবা, এগুলোর জন্য আলাদাভাবে এক্সাম আছে, তুমি চাইলে আলাদাভাবেও ভর্তি হইতে পারো, ঠিক আছে? তো আলাদাভাবে যে জাবির আমাদের জন্য যে এক্সাম ব্যাচগুলো আছে সেগুলো আমরা লিঙ্কটা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দিয়ে থাকবো। তো তোমার যেটা প্রয়োজন, যদি চাও যে ভার্সিটি ক প্লাস গুচ্ছ কম্বাইনভাবে প্রিপারেশন নিব, তাহলে এইটা, যদি মনে করো রাবির জন্য আলাদা নিব তাহলে রাবির জন্য আলাদা আছে, চবির জন্য আলাদা তাহলে চবির জন্য আলাদা নিতে পারবো, ঠিক আছে? তো এইটা কিন্তু আমি সকল ইউনিভার্সিটির জন্য বললাম, এটা যে not only যে রাবির জন্য কভার হবে বা জাবির জন্য এরকম না, সকল ইউনিভার্সিটির জন্য তুমি এইভাবে পড়বা, ঠিক আছে? তাহলে তুমি এখানে বেস্ট একটা আউটপুট পাবা, বেস্ট একটা আউটপুট পাবো, সেরা একটা কামব্যাক তুমি দিতে পারবা। এখনও সম্ভব, যদি শূন্য থেকেও শুরু করো, মনে করো কিছু জানো না, জিরো বেসিক তোমার, এখান থেকে শুরু করলেও তুমি ভালো করতে পারবা। জাস্ট তোমার ডেডিকেটেড থাকতে হবে এবং রেগুলারিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? এবং To the Point পড়াশোনা করতে হবে, যা বললাম, যেখান থেকে প্রশ্ন যেভাবে আসে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে এখানে একটা ভালো রেজাল্ট তুমি পাবা, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা থাকবে। অবশ্যই পরবর্তীতে আমাদের চ্যানেলে অনেক বেস্ট কিছু গাইডলাইন ক্লাস তুমি পেয়ে যাবা। তো যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা এক্সাম এসে ভর্তি হবা তারা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স তুমি সেখানে চেক করতে পারো, সেখান থেকে ভর্তি হয়ে যেতে পারো। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।